আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজ আমরা সহজে বিয়ে হওয়ার জন্য ৫টি করণীয় সম্পর্কে জানব। বিয়ে মানুষের জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায়, চারিত্রিক পবিত্রতা বজায় রাখার অন্যতম মাধ্যম। হালাল ও পবিত্র বংশধারা বজায়ে বিয়ের বিকল্প নেই, এটি নবীদের সুন্নত। তাই মা বাবা বা অভিভাবকদের উচিত সন্তান ভাই বোন বিয়ের উপযুক্ত হলে তাদের বিয়ের ব্যবস্থা করা। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যাদের বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, কিন্তু বিয়ে করতে পারছে না, ফলে তারা হতাশায় ভোগে। এই ভিডিওতে সহজে বিয়ে হওয়ার জন্য ৫টি করণীয় তুলে ধরা হলো। তা হল, নম্বর ১, পবিত্র জীবনযাপনের লক্ষ্যে বিয়ের বাসনা করা। প্রতিটি কাজের আগেই সে কাজের লক্ষ্য উদ্দেশ্য ঠিক করতে হয়। উদ্দেশ্য ভালো হলে সে কাজে আল্লাহর সাহায্য পাওয়া যায়। বিয়ের ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। কেউ যদি বিয়ের মাধ্যমে পবিত্র জীবনযাপন করার উদ্দেশ্যে বিয়ে করতে আগ্রহী হয়, তবে সে মহান আল্লাহর গায়েবী মদত পাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ৩ প্রকারের মানুষকে সাহায্য করা নিজের জন্য কর্তব্য হিসেবে নির্ধারণ করেছেন। তারা হলেন আল্লাহর পথে জিহাদকারী, মোকাতাব গোলাম যে চুক্তির অর্থ পরিশোধের ইচ্ছা করে, এবং বিয়েতে আগ্রহী লোক যে বিয়ের মাধ্যমে পবিত্র জীবনযাপন করতে চায়। তিরমিজি হাদিস নম্বর 1655। নম্বর ২, গুনাহ থেকে বেঁচে থাকা। বিয়ের আগের সময়টা যুবকদের জন্য অনেক স্পর্শকাতর। এ সময়ে শয়তান যুবক যুবতীদের বিভিন্নভাবে ধোঁকা দেওয়ার চেষ্টা করে। তাই বিয়ের আগে নিজেকে গুনাহ থেকে বিরত রাখার আপ্রাণ চেষ্টা করতে হবে। যদি যুবক যুবতী দিনদার হয়, তবে অন্য দিনদার সচেতন পরিবার তাদের সঙ্গে আত্মীয়তা করতে আগ্রহী হবে। কেননা হাদিস শরীফে ইরশাদ হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কাছে এমন কোনো ব্যক্তি বিয়ের প্রস্তাব নিয়ে আসে যার চরিত্র ও ধর্মানুরাগ সম্পর্কে তোমরা সন্তুষ্ট, তার সঙ্গে তোমাদের মেয়েদের বিয়ে দাও। তোমরা যদি তা না করো, তাহলে পৃথিবীতে বিপর্যয় ও ব্যাপক বিশৃঙ্খলা ছড়িয়ে পড়বে। ইবনে মাজা হাদিস নম্বর 1967। নম্বর ৩, নিজের সমকক্ষ পরিবারে বিয়ের প্রস্তাব দেওয়া। বেশিরভাগ মানুষ বিয়ের ক্ষেত্রে নিজেদের অবস্থান বিবেচনা না করে নিজের চেয়ে বড় পরিবার কিংবা এমন মেয়ের জন্য বিয়ের প্রস্তাব দিতে থাকে যারা এই পরিবারে মেয়ে বিয়ে দিতে সম্মত হবে না। তাই বিয়ের ক্ষেত্রে নিজের অবস্থান বিবেচনা করে সমকক্ষ কোনো দিনদার পরিবারে বিয়ে করার চেষ্টা করা আবশ্যক। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ভবিষ্যৎ বংশধরের স্বার্থে উত্তম নারী গ্রহণ করো এবং সমতা বিবেচনায় বিয়ে করো।
আর বিয়ে দেওয়ার ক্ষেত্রেও সমতার প্রতি লক্ষ্য রাখো। ইবনে মাজা হাদিস নম্বর 1968। নম্বর ৪, সামর্থ্য অর্জনের পাশাপাশি রোজা রাখা। কেউ বিয়ে করতে আগ্রহী হলে তার উচিত বিয়ে করার সামর্থ্য ও যোগ্যতা অর্জন করা, কারণ ইসলামের নির্দেশনা অনুযায়ী অযোগ্যের সঙ্গে কেউ আত্মীয়তা করবে না। যতদিন তা অর্জন না হয় তারা রোজা রাখতে পারে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাদের সাহায্য করবেন। আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, তোমাদের মধ্যে যে ব্যক্তি বিয়ের সামর্থ্য রাখে সে যেন বিয়ে করে, আর যে ব্যক্তি বিয়ের সামর্থ্য না রাখে সে যেন রোজা পালন করে, কেননা রোজা তার কামভাবকে দমন করবে। নাসাই হাদিস নম্বর 2241। নম্বর ৫, দোয়া করা। সহজে বিয়ে হওয়ার জন্য বেশি বেশি সালাতুল হাজত নামাজ পড়ে দোয়া করা যেতে পারে। বিশেষ করে কোরআনে বর্ণিত দোয়া, তা হল রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অর্থ, আর যারা প্রার্থনা করে, হে আমাদের রব, আমাদের জন্য এমন স্ত্রী ও সন্তান সন্ততি দান করুন যারা আমাদের জন্য নয়ন প্রীতিকর এবং আমাদেরকে মুত্তাকিদের জন্য আদর্শস্বরূপ করুন। সূরা ফুরকান আয়াত ৭৪। এছাড়া হাদিসে বর্ণিত বিশেষ দোয়াগুলো ও আল্লাহর গুণবাচক নামগুলোর আমল করা যেতে পারে। মহান আল্লাহ তাআলা সকল অবিবাহিত যুবক যুবতীদের সহজে বিয়ে হওয়ার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।